মন পাবো না, কোনোদিনও মন পাবো না। থাক, আমার
কি হয়েছে? তুমি চিল্লাচিল্লি করতেছো কে লেগে?
আমার মনে থাকা লাগবে না তোর।
হ্যাঁ, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কে লেগে?
আমি কোনো চিল্লাচিল্লি করতেছি না বাবা, আমি ঠান্ডা মাথায় একবারে সুন্দর মতো আমি সিদ্ধান্ত নিয়ে লিছি, আমি আর এই সংসারেই থাকবো না।
বাহ, সামান্য কি হয়েছে তোমার লগে? আমার দুইটা একটা কথা তর্কাতর্কি হয়েছে এইটুকুই তো।
শোনো রাইজার আব্বু, দুই দুই আর একটা কথা না, এমন এমন কথাগুলো কও কলজার মধ্যে ঘাও দিয়ে ঘাও দিয়ে কও।
হ্যাঁ, কাপড় চোপড় গুছাইতেছো কে লেগে তুমি? এটি এই রাখো, কিছু গুছান লাগবো না।
কে আমি কি কাপড় চোপড় ছাড়া আমি মার বাসায় যাবো? আমার তো আবার বাপের বাড়ি নাই যে আমার যে বাসের চইরা অনেক দূর যাওয়া লাগে, আমার মার বাড়ি কাছেই আছে।
কই যাবে? কি হয়েছে তোমার? তোমার কি দুইটা কথা কি আমি কইতে পারুম না? রাগ হইতে পারুম না বাসার ভিতরে আমি?
না, তুমি রাগ হতে পারো, তোমার রাগ হওয়ার রাইট আছে, অধিকার আছে, কিন্তু এমন এমন কথা কবা না যে কথা শুনলে সংসার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
খোটা দিয়ে খোটা দিয়ে খোটা দিয়ে খোটা দিয়ে সবসময় কথা কয়, আমার বাপের বাড়ির থেকে এটা দেয় না ওটা দেয় না।
সংসার নষ্ট হয়ে গেল তাই এইটুকুই মনে উঠে গেল গা।
তুমি তো জানো যে আমার বাপ নেই, আমার মাও আছে, একাই থাকে আমার মা। আমার মা কই থেকে দিব? আমার ঘরে কি আর্থিক সমস্যা মনে করো যে অনেক।
তোমার মার কাছ থেকে কি আমি চাইছি কিছু?
তুমি কথায় কথায় কও না মানুষের শ্বশুর বাড়ি থেকে এটা দেয় সেটা দেয়, আমার বাড়ির থেকে কি দেয়, তোমার বাড়ির থেকে কি দিল? তুমি সবসময় কও না আমারে, এই কথাগুলো কও না, মিথ্যা কথা কবা না।
রাহো রাহো রাহো, এটা তো
এখন আমি যামুই, তুমি একলা একলা থাকো, তখন বুঝবা যে বইয়ের মর্যাদাটা কেমন।
বাহ, এ বউয়ের মর্যাদা কি যাইতাছো তো আরামে।
দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ কোনোদিন বুঝে না।
রাখো রাখো, লক সব লাগাও, জ্বালাবো না তো।
তুমি আমার আটকাবা না, খবরদার। সবসময় সবসময় ফাজলামি মজা লাগে না আমার।
রাখো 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 সব তো, ফাইজলামি করো না তো, রাখো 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 সব ব্যাগ দাও
কি রাখবো? কে আমি রাখবো? কে যখন কথা কবার ধরো, যখন কথা কবার ধরো তখন তো ছাড়ো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাখো রাখো।
কিসের জন্য রাখবো আমি? কিসের জন্য রাখবো আমি?
আবার কয় কিসের জন্য রাখবো? রাখো কাপড় চোপড় এ দিলে
কেন আমি কাপড় চোপড় কি আমি ওই জায়গায় কি আমি কাপড় চোপড় কি আমার বাপ মাকে বানাই বানাই দিয়ে দিছে?
যাইবা যাইবা তুমি এত এই পাটলইও না, বুঝছো?
আমি থাকলে
বাপ ধরো না, আবার গেলে তো আবার কালকে ঠিকই ফুস করে আয় পড়বানি।
শোনো, মানুষের সবসময় কষ্ট লাগে না, মানুষের সবসময় কম সাধ্যে বাপের বাড়ি বলে দৌড়ায় না। আর তুমি জানো আমার বাপের বাড়ি নাই, তারপরেও আমি যাচ্ছি কিসের জন্য? তোমার কথার পৃষ্ঠের কথা স্বভাবের জন্য আমি চলে যাইতেছি। আমি সত্যিই থাকুম না, আমি কি দরকার এই জায়গায় আমার থাকে? কোনো লাভ আছে না এই সংসারে? আমি যদি কোনো কথা কই, এটা রাখো তুমি তোমার নিজের মতো তুমি চলো। এইভাবে সংসার কোনোদিন হয় না, আর এটা হবেও না।
কি বাপ ধরা শুরু করছো? কতক্ষণ থাকবো, কতক্ষণ থাকবো এই রাগ?
কত এইটা কতক্ষণ না বহু দূর পর্যন্ত যাবে। ঘুঘু দেখছো তুমি, ঘুঘুর ফান দেখো নি, সবসময় লেবা সেবা হয়ে থাকি তো বরাদ্দ পাও না। এখন বুঝবা কিসের রাখবো আমি, কোনো সময় আমি রাখবো না।
রাখো রাখো, এটা রাখো, ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ব্যাগ রাখো,
এবার দেখো আমি কেমনে করে ই করি।
ব্যাগ রাখো।
একটা বাসার মধ্যে একটা ব্যাগ পর্যন্ত থাকে না, এরকম ফকিন্নির মতো।
আবার আবার ওরে নিয়ে লেগে তুমি মাইয়ে রাখো, যাও মাইয়ে রাখো, যাও, মাইয়ে রেখে যাও,
আমি আমার মাইয়া কে মাইয়া আমাকে ছাড়া থাকে নাকি?
মাইয়ে রেখে যাও, মাইয়ে রেখে তুমি যাইবা, যাও গা, যাও, মাইয়ে রেখে যাও, মাইয়া আমার কাছে থাকবো।
কে আমি যাবো মাইয়া রাখবো কেডা? কে মাইয়া রাখবো কেডা?
আব্বু যাও যাও, মাইয়া আমার কাছে থাকবো, যাও।
তুমি কত যে দেহ মাইয়া রে।
আব্বু আসো আসো আসো, আব্বু আসো, আব্বু তুমি আমার কাছে আসো আসো আসো।
তুমি যাবা তোমার আব্বুর কাছে যাবা তুমি? ছাড়া তুমি তোমার আব্বুর কাছে যাবা?
ফাজলামি।
কি তোমরা কি শুরু করছো এগুলা কাহিনী?
জীবনে বহুত ছাড় দিছি, বহুত আর না। ভাত ছিটালে কাপড় অভাব নাই, দরকার হলে বাসা বাড়ি কাম করে খামো, তারপর তোমার সংসার আমি করবো না। মানুষের খোটা শোনা বহু ভালো, কিন্তু তুমি হাসি মুখে খোটা দিবা সেটা সহ্য হয় না। খাওয়ার খোটা, কাপড় চোপড়ের খোটা, বাপ মা এটা দিল না খোটা, আমি এটা করি না এটা করি না,
শোনো, এই সংসারে দুনিয়ার কথা হয়, টুকটাক অনেক কথা হয়, এটি নিয়ে এত মাথা গরম করলে কাজ হয় না, বুঝছো?
টুকটাক না,
এগুলো করলে কাজ হয় না।
টুকটাক কথা হয় না।
এই যে বাপ বাপ ধরে গেতাছো, আমিও দেখুম।
তুমি টুকটাক কথার মানুষ না, তুমি কলজের মতো হান্দায় কথা কও। তোমার মতো মানুষ আমার চিনা হয়ে গেছে, কিসের আর থাকা, তুমিও বুঝবা
এটা কাজটা ঠিক করলা না, কয়ে দিলাম।
কেমন লাগে দেখতে।
যাও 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 যাও, আমিও দেখুম নি।
আরে কিসের টাটা দেওয়া লাগবে? আরে টাটা দেওয়া লাগবে কে লাগে বেঈমান গুলো না, কতক্ষণ দেওয়া লাগবে তুমি এটাই করলে
কতক্ষণ কতক্ষণ থাই এই বাবা, আমি দেখুম। যাও।
ফাজলামি।